বৃষ্টি ভেজা রোদ ঝলমলে একটা সুন্দর সকালে সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত আমার এই ছোট্ট চ্যানেলটাতে। তোমরা সবাই আশা করছি ভীষণ ভালো আছো আর সুস্থ আছো। আমিও একটু ভালো আছি আগের থেকে, আর মেয়ের শরীরটাও অনেকটা ভালো আছে। তো চলে এলাম আজকে আরেকটা বৃষ্টি ভেজা ব্লগ নিয়ে। সকালবেলায় দেখো কত সুন্দর লাগে এইরকম যদি ঘরের সামনে গাছে ফুল ফুটে থাকে, আর বৃষ্টির জল পেয়ে এরা কিন্তু আরও সবুজ আরও সতেজ হয়েছে গাছগুলো, আর ফুলগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এই যে কাটিংগুলো লাগিয়েছিলাম সেগুলো কিন্তু বৃষ্টির জল পেয়ে মনে হচ্ছে মানে বেঁচেই যাবে এবার। তো দেখো এই যে গাছপালার কাছ থেকে এবার চলো ঘরে যাই। আসলে আমার শরীরটা ভীষণটা ভালো ছিল না, তো বুঝতেই পারছো ওই যে মেয়েলি সমস্যা, সেই জন্যে কিন্তু আমার একদম শরীরটা ভালো লাগছিল না। তো গাছপালার সঙ্গে একটু সময় কাটিয়ে চলে এলাম, একটু মেয়েদের জন্য কয়েকটা জামরুল পারলাম গাছ থেকে। আর এখন কিন্তু ওই যে ফ্রেশ হয়ে বসেছি, ভালো লাগছে না শরীরটা। তো তোমার দাদা বললো তাহলে তুমি আজকে একটু রেস্ট করো, রান্নাবান্নাটা আমি আজকে করে দিচ্ছি। তো বিশেষ কিছু রান্না করতে পারে না, ওই ডাল আর চিকেনটা করতে পারে। তো বললো চলো আজকে তোমাকে আমি ডিমের ঝোল করে খাওয়াবো। আর আমার তো ভীষণ ভালো লাগছে সত্যি কথা বলতে। আমি মাসের অন্য দিন হয়তো ওকে কোনো কাজ করতে দিই না, কিন্তু এই সময়টা বলে যে তুমি তো সারা মাস কাজ করো, তো এই যখন এই মাসের বিশেষ কয়েকটা দিন, এই কটা দিন যদি তোমাকে একটু সাহায্য করে দিই সেটা তোমার পক্ষেও ভালো লাগবে আর আমারও ভালো লাগবে যে তোমাকে সাহায্য করতে পেরেছি। সত্যি কথা বলতে এইরকম স্বামী পাওয়া সত্যি ভীষণ সৌভাগ্য বলতে পারো, সৌভাগ্যের ব্যাপার। দেখো টাকা পয়সা ধন সম্পত্তি হয়তো অনেকের থাকে, কিন্তু এত বড় একটা মন, স্ত্রীকে একটু সাহায্য করার মতন এইরকম সহমর্মী একটা সুন্দর মন সব পুরুষের থাকে না। অনেককেই দেখেছি হয়তো কোনো কাজই নেই, চায়ের দোকানে বসে থাকে ঘন্টার পর ঘন্টা, সেখানে খোশ মানে মেজাজে হাজারটা মানে বাইরের বিষয় নিয়ে আলোচনা করে, কিন্তু বাড়িতে হয়তো স্ত্রী অনেক কষ্ট করছে, অনেক পরিশ্রম করছে, কিন্তু তারা সেই স্ত্রীকে সামান্যতম সাহায্য করার মানসিকতাও দেখায় না। এদিক থেকে বলতে গেলে আমি সত্যি ভীষণ লাকি যে আমার স্বামী আমার কষ্টটা বোঝে এবং আমার কষ্ট একটু কমানোর জন্যে হলেও সে নিজের থেকে কিন্তু এই ব্যাপারে অনেকটা উদ্যোগ নেয়। তো দেখো আমি বসে বসে কিন্তু এই রুমালটা সেলাই করেছি, আর আমার ভালো লাগে বসে বসে এই সমস্ত কাজকর্ম করতে। চেষ্টা করছি রবীন্দ্রনাথের সোনার তরীর একটা কনসেপ্ট ফুটিয়ে তোলার জন্যে, দেখা যাক কতটা কি পারি। তো বসে বসে কিন্তু এটাই করছি। বৃষ্টি ভেজা দিনে শরীরটা যখন ভালোই লাগে না তখন আমি বসে বসে এইসব করি, আর এগুলো করতে না আমার মনটা অনেকটা ভালো লাগে। তো চলো কী রান্না হচ্ছে দেখাই। সকালবেলা দেখো রান্নাবান্না এই যে হয়েছে পটল ভাজি, ডিমের ঝোল করেছে ওই পোস্ট করে নিয়ে ডিমের, আর আম, দুধ, আর তার সঙ্গে কিন্তু মেয়েদের জন্য সকালে চকোস হয়েছে। আর কত সুন্দর করে দেখো স্যালাডটাকে সাজিয়েছে। আমি কিন্তু কিছুতে হাত দিইনি, আমাকে বলছে আসো এবার খেয়ে নাও। এই একদিন না নিজেকে কেমন মহারানী মহারানী ফিল হয়, মানে যখন দেখবে সংসার সমস্ত কাজকর্ম কোনো কিছু করতে হয় না এবং স্বামী ভালোবেসে নিজের থেকে এই কাজগুলো করে দেয়, তখন সত্যি অনেকটাই ভালো লাগে। হ্যাঁ, চিৎকার চেঁচামেচি করে যারা করে, যাদেরকে জোর করে করাতে হয়, তাদের ক্ষেত্রে কিন্তু আনন্দটা পুরোটাই মাটি। কিন্তু যে সমস্ত স্বামীরা ভালোবেসে স্ত্রীকে এই ছোট্ট ছোট্ট বিষয়ে হেল্প করে, আর এই যে দুদিন একদিন একটু রান্না করে খাওয়ায় বা তার সমস্ত কাজের দায়িত্বগুলো নিজের মাথায় তুলে নেয়, তখন কিন্তু সেই স্ত্রী সত্যিই মনে হয় সে মহারানী এবং সে ভীষণই ভাগ্যবতী। এই দিক থেকে ভগবান আমাকে সেই সুখটা দিয়েছে, তো আমি সত্যি নিজেকে ভীষণ ভাগ্যবতী মনে করি যে হ্যাঁ, আমাকে ভগবান এই সুখটা দিয়েছে যে হ্যাঁ, আমার স্বামী আমার সমস্ত কষ্ট বোঝে, আমার সমস্ত কষ্ট তারও কষ্ট বলে মনে হয় বলেই সে একটু হলেও চেষ্টা করে সে কষ্টটাকে কমানোর। তো দেখো মেয়েরা কিন্তু চকোস খাবে, ওরা এত সকালে ভাত খায় না, কারণ স্কুল থাকে, ওরা এত সকালে ভাত খেতে পারে না। তো ওই যে ওরা ব্রেকফাস্ট করছে ওইটা দিয়ে, আর আমরা করবো এই যে ডিম দিয়ে। তারপরে ওরা দুপুরবেলা আবার খাবে, এই খাবারটাই খাবে। আর বলতে ভুলে গেছি, তোমার দাদা কিন্তু আবার চিকেনটাও করবে বলেছে, মেয়েরা খেতে চেয়েছিল চিকেন, তো বলেছে দুপুরে রান্নাটাও আমাকে করে দেবে। আর আমি আজকে কিন্তু সত্যি মহারানীর মতন খাচ্ছি দাচ্ছি আর বসে বসে নিজের ইচ্ছা যা খুশি তাই করছি, ওই যে সেলাইগুলো করছি বসে বসে। আর এটা কিন্তু আমার একটা ভীষণ ভালোবাসার কাজ আর শখের কাজ। তো দেখো মেয়েরাও কিন্তু খাচ্ছে আর আমরাও কিন্তু খাবারটা কমপ্লিট করে নেব। তো তোমাদের কাদের স্বামীরা এরকম তোমাদেরকে সাহায্য করে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি তো মনে করি প্রতিটা স্বামীরই উচিত স্ত্রীর কষ্ট একটু হলেও লাঘব করা। হ্যাঁ, যাদের হেল্পিং হ্যান্ড আছে তাদের কথা বাদ, তাদের কথা সত্যি আলাদা, কিন্তু আমাদের যাদের হেল্পিং হ্যান্ড নেই, আমরাই সংসারের A to Z সমস্তটা সামলাই, তাদেরকে যদি স্বামীরা এইটুকু সাহায্য করে সত্যিই নিজেদেরকে মনে হয় অনেক ভাগ্যবতী। আর ভগবান এই যে এইটুকু সুখ দিয়েছে, এইটা কিন্তু সবচেয়ে দামি সুখ গো। টাকা পয়সা দিয়ে কিনে দেওয়া সুখ সত্যিকারের সুখ নয়, সেটা যে কেউ যে কাউকে দিতে পারে। কিন্তু এই যে স্বামীর মনের মধ্যে স্ত্রীর প্রতি এই যে একটা সহমর্মিতা আর সহানুভূতি, এইটা সত্যি এটা টাকা দিয়ে কেনা যায় না, এটা সমস্তটাই কিন্তু ঈশ্বরের আশীর্বাদ, তাছাড়া কিন্তু আর কিছুই নয়। কী বলো তোমরা? তো দেখো এই যে দুপুরবেলায় আমি আবার এই যে দেখতে এলাম কী রান্না হচ্ছে। আজকে রান্না করছে কালো জিরে দিয়ে কিন্তু চিকেন। আর এই রান্নাটা এত সুন্দর করে আমার কর্তামশাই, তোমাদেরকে কি বলবো, আমার মেয়েদের তো ফেভারিট রান্না, আর ও ভীষণ ভালোবাসে, মাঝে মাঝে কিন্তু আমাদের রান্না করে খাওয়ায়। শুধু যে আমাদের রান্না করে খাওয়ায় তা না, বাড়িতে অতিথিরা এলে কিন্তু অনেকটাই হেল্প করে আর চেষ্টা করে নতুন কিছু রান্না করে খাওয়ানোর। এই জন্যে কিন্তু আমরা ভীষণই ভীষণই নিজেদেরকে ভাগ্যবান মনে করি যে হ্যাঁ, আমার স্বামী আমাদেরকে অনেকটাই হেল্প করে এবং সত্যি কথা বলতে সেজন্যে কিন্তু আমার গর্বের শেষ নেই। সত্যি কথা বলতে স্বামীকে নিয়ে গর্ব করার মতন সুখ হয়তো সমস্ত স্ত্রীর বা সব মানে সমস্ত মেয়ে মানুষের হয় না, এটা কিন্তু ভগবান খুব কম মানুষকে দেয়, আর আমি সেই কম মানুষের মধ্যে একজন। তো এখানে দুপুরবেলায় চিকেন তো রান্না হলো, এখন রুটি খেতে হবে, তো রুটিটা কে বেলবে? তো দেখো আমার মেয়ে হেল্প করছে আমাকে, বলছে মা আমি কিন্তু একটু রুটি বানাবো। তো আমি বলছি ঠিক আছে চলো, কাজ করার তো কোনো বয়স নেই, চাইলে যে কেউ যে কোনো সময় যে কোনো কাজ শুরু করতে পারে। তো ওই যে মেয়েকে বললাম তুমি এইভাবে এইভাবে করো। আমি তো মাধ্যমিক পাশ করার পর শিখেছিলাম রুটি বেলা, তাও আমার পিসির কাছে গিয়ে। তো আমার মেয়ে যে ক্লাস 3-তে পড়ে সে কিন্তু রুটি বেলা অনেকটাই শিখে গেল। আমি তাকে বলছি বাবা এইভাবে এইভাবে করো। তো ওদিকে আমি বলছি শোনো আমার দেরি হয়ে যাচ্ছে, আমি একটু করে নিই, তুমি আমাকে দাও, তারপরে তুমি পরে একটা করে নিও ওখানে, কারণ তোমাদের দাদা আবার পড়াতে বসবে, আর অনেকটাই বেলা হয়ে গেছে, তো স্নান করতে গেছে। আমি এই সুযোগে কিন্তু রুটিগুলো কমপ্লিট করে নেবো, কারণ রুটিটা তো সে বেলতে পারবে না। তো রুটিটা আমি মাখিয়ে নিয়েছি, আর এইভাবে কিন্তু আমি এখন রুটিগুলো বানিয়ে নেবো। তারপর সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করে নেবো। আর রাত্রের দিকে ওই রুটি একটু খেয়ে নেবে মেয়েরা চিকেনটা দিয়ে, ব্যাস। আর আজকে কিন্তু সারাদিন আমার কোনো কাজ নেই। সত্যি কথা বলতে মাসের এই বিশেষ দিনগুলোয় মেয়েদেরকে যদি একটু কেউ হেল্প করে দেয়, তো দেখো আমার বাচ্চারাও কিন্তু আমাকে হেল্প করে দিচ্ছে, কেউ রুটি বানাচ্ছে, কেউ স্যালাড করছে। এই ক্ষেত্রে নিজেকে সত্যিই ভীষণই আমি সৌভাগ্যবতী মনে করি যে আমার বাচ্চারাও আমাকে যতটা ভালোবাসে আর আমার স্বামীও কিন্তু আমাকে ততটাই ভালোবাসে, হেল্প করে। তো এর থেকে একটা মেয়ে মানুষের জীবনে আর কী বেশি চাই বলো? টাকা পয়সা সত্যি কথা বলতে আমার অতটাও কোনো দিন টাকা পয়সার প্রতি অত লোভ বা মোহ নেই। আমি চাই আমার বাচ্চারা, আমার স্বামী আমাকে ভালোবাসবে, আমার কষ্ট, আমার দুঃখ তাদের সঙ্গে আমি ভাগ করে নিতে পারবো এবং তারা না বলতেই বুঝে যাবে যে হ্যাঁ আজকে এই মানুষটা কষ্ট হচ্ছে, একে আজকে সাহায্য করা প্রয়োজন। দেখো চাইলে তো মানুষ যে কোনো কিছুই পেয়ে যায়, তাই না? চেয়ে পাওয়া আর না চেয়ে পাওয়ার মধ্যে কিন্তু অনেকটা অনেকটা কী বলবো পার্থক্য, সেটা আকাশ আর পাতাল। মানে চেয়ে পাওয়ার মধ্যে সত্যি কথা বলতে অতটাও আনন্দ নেই যেটা না চাইতেই পাওয়া যায়। ওই যে বলে না মেঘ নাই চাইতেই জল। তো আমার বাচ্চারাও আমাকে হেল্প করে, তাকে আমি শিখিয়েছি তাদেরকে ছোটোবেলার থেকেই যে হ্যাঁ বাচ্চা দেখো বাবা, বাবা মাকে হেল্প করতে হয়, বাবা মারও তো কষ্ট হয়ে যায়, তাই না? বাবা মার সীমাবদ্ধটা বাচ্চার বোঝা উচিত। তো দেখো মেয়েকে এই যে চিকেনটা দিলাম, আর রুটি দিয়ে চিকেন দিয়ে ওকে দিয়ে দিলাম। এবার বড় মেয়েকে দেবো। আর আমি মেয়েদেরকে শিখিয়েছি যে বাবাকে প্রথম খাবার দিতে হয়, বাবা তো সবচেয়ে বেশি কষ্ট করে আমাদের জন্যে, তো বাবাকে দিতে হয়, বুনুকে দিতে হয়। এইটা আমি আমার বড় মেয়েকে শিখিয়েছি। তো ছোটো মেয়েকে দিলাম, এবার দেবো বড় মেয়েকে। আর আমার বড় মেয়ে কিন্তু কিছুতেই খাবে না, ওকে আমি শিখিয়েছি যে প্রথমে বুনুকে দেবে, তারপর বাবাকে দেবে, তারপর তুমি খাবে। তো এইটা আমি ওকে শিখিয়েছি আর আমি আমার বাচ্চাদেরকে শেখাই। কারণ দেখো একজন স্ত্রী বা একজন মায়ের প্রথম দায়িত্ব হচ্ছে তার সন্তানকে শেখানো যে সংসারের সবাইকেই কিন্তু সমান মর্যাদা দিলে হয় না। সংসারের মধ্যে যে সবচেয়ে বয়োজ্যেষ্ঠ তাকে একটু মর্যাদা বেশি দিতেই হয়। আর সংসারের জন্য পরিশ্রম যে বেশি করে, স্যাক্রিফাইস যে বেশি করে, তাকে কিন্তু মর্যাদা সবচেয়ে বেশি দেওয়া উচিত। কখনোই কিন্তু সংসারে সবার সমান মর্যাদা হয় না। যে মানুষটা সংসারের জন্য সবচেয়ে বেশি স্যাক্রিফাইস করে তাকে কিন্তু সবার আগে সবচেয়ে বেশি মর্যাদা দেওয়া উচিত। তো সংসারে, আমাদের সংসারে কিন্তু আমার স্বামী হচ্ছে সমস্ত কিছু আমাদের, তাই না? তো ওই জন্য বলেছি বাবাকে দেবে তারপর তুমি খাবে। আর বুনু ছোটো, তাকে তো আগে দিতেই হবে। তো এই যে খাচ্ছে, তারপর আমার বড় মেয়ে তার বাবাকে দেবে, তারপর নিজে খাবে। তো এই ছোটো ছোটো জিনিসগুলো আমি ছোটোবেলার থেকেই আমার মেয়েদের শেখাই, আর তার জন্যেই কিন্তু তারা এই শিষ্টাচারগুলো শিখছে। আর এইগুলো কিন্তু যদি না শেখে সেটা কিন্তু বাচ্চাদের দোষ না, দোষ হচ্ছে আমাদেরই। আমরা আমাদের বাচ্চাদের শিষ্টাচার শেখাতে পারি না। আমরা বলি তোমরা আগে খাও। এই করতে গিয়ে বাচ্চারা ভাবে যে তারা সবচেয়ে বড়, সবচেয়ে মহান এবং তাদের কথাই সংসারে চলবে। এই করতে গিয়েই কিন্তু বাচ্চারা ভুল শিক্ষা পায়, আর তার ফলে কিন্তু বয়স হলে আমরাই ভুগি। তো বাচ্চাকে সঠিক শিক্ষা দেওয়া কিন্তু জরুরি।